আপনি একটু খেয়াল করে থাকেন, স্বভাব ত্যাগ করেন। বউকে মারতে যান কেন? বউ গালি দেন কেন? এসব নোংরা স্বভাব কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, স্বামীর জন্য পাঁচটা জিনিস জরুরি। স্বামী মানে এই পাঁচটা জিনিস করাই লাগবে, তার নাম স্বামী। এক, আতে মাতায়েমতা, তুমি যে মানের খাও বউকে সে মানের খাওয়াবা। দুই, ফাকসোহা মাক্তা সাইতা, তুমি যে মানের কাপড় পরো বউকে সে মানের কাপড় পরাবা। তিন, অলা তুকাব্বে, বউকে কটু কথা বলতে পাবা না। চাঁপাই নবাবগঞ্জের রাজশাহীর সব নোংরা দিয়াড়ের ভাষা, আমি ওই ভাষা তো আর এটা দিনই বৈঠক, আমি তো আর ওটা মুখে আনতে পারি না। আপনার মুখে যেটা সব সময় আসে তোবা করেন। এই চল, এই! দিনের বউকে এভাবে গালি দাও কেন? বেয়াদবি করার জায়গা পাও না? ও তো একটা ভালো ঘরের মেয়ে, তুমি তাকে এই অশ্লীল ভাষায় গালি দাও কি করে? অমুকের বাচ্চা অমুক বলে গালি দাও কি করে? জীবন আর কোনোদিন মুখ খুলবে না। নিজেকে মুসলমান মনে করলে স্বভাব খান ভালো করো, পরের বেটিকে এভাবে গালি দাও কেন? শোনো, পরের বেটিকে এভাবে গালি দিলে তোমার বেটিকে আর একজন দাঁত তুলে নেবে, তো এটা মনে রেখো। সেদিন তুমি ওকে খারাপ লাগবে, মুখখান বন্ধ করো। জীবনে কোনোদিন অমুকের বাচ্চা অমুক বলে গালি দেবা না, অমুকের বেটি অমুক বলে গালি দেবা না। কটু কথা বলাই নিষেধ। তোর স্বভাব খারাপ, তোর ঠোঁট মোটা, তুই দেখতে কালো, এইসব ভাষা বলা যাবে না। আল্লাহ রসুল জোরালো নাকচ করেছেন। আজকে বক্তব্য শুনতে এসেছেন, আমার বক্তব্যের সাথে মুনাফিকি করিয়েন না, আপনাকে আমি অনেক ভালোবাসি। আমার বক্তব্যের সাথে মুনাফিকি করে কোনো লাভ নাই। আপনি মুখ খারাপ উচ্চারণ করেন না, বউয়ের কাছ থেকে কথা বলে শান্তি পাবেন। আল্লাহ বলছেন, অমিন আইতিয়ান খালাকালাকুম মিন আজওয়াজান লিতাসকুনু ইলাইহা, অমিন আয়াতিয়ান খালাকালাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা। পৃথিবীর মানুষ, তোমাদের পক্ষ থেকে, তোমাদের পাশ থেকে আমি তোমাদের স্ত্রীদেরকে সৃষ্টি করেছি যাতে করে শান্তি পাও, তৃপ্তি পাও। মখমল দিয়ে বিছানা বিছানা থাকলে শান্তি হবে না বউ ছাড়া। উন্নত মানের খানা তৈরি খেলেও, উন্নত মানের তৈরি খাদ্য খেলেও শান্তি তৃপ্তি হবে না বউ ছাড়া। আল্লাহ বলছেন সব শান্তি তৃপ্তি বউয়ের কাছে রেখে দিয়েছি, সব শান্তি তৃপ্তি স্ত্রীর কাছে রেখে দিয়েছি। তাহলে গালি দিলে শান্তি তৃপ্তি হয় কি করে? মারলে শান্তি তৃপ্তি হয় কি করে? এই তো সংসার চলছে জোর করে, চলে না তবুও চালাচ্ছেন। মুখ খুলবে না কোনোদিন স্ত্রীর বিরুদ্ধে, কটু কথা বলা নিষেধ, বক্তব্যের সঙ্গে মুনাফিকি করবেন না। যা হয়েছে হয়েছে, বাকি জীবন কোনোদিন বউকে গালি দিবেন না।
মারতে যাবেন না। তিন, চার, ওলা তাজেল লজ, মুখের উপরে মারবেন না। পাঁচ, ওলা তাত্রখা ইল্লা ফিল বাইতে, নিজের বাড়ি ছাড়া বউকে কোথাও থাকতে দিবেন না, তার নাম পুরুষ। বাড়িতে থাকবে সবসময় চুয়াল্লিশ ধারা জারি থাকবে, কারফিউ জারি থাকবে। বাড়িতে সবসময় কারফিউ জারি থাকবে। আপনার স্ত্রী আপনার ছেলে মেয়ে বাইরে যেতে পাবে না, জরুরি প্রয়োজন ছাড়া আপনার স্ত্রী বাড়ি ত্যাগ করতে পারে না। খালার বাড়ি, ফুফুর বাড়ি, মায়ের বাড়ি যেতে পাবে না, কোনো বাড়ি যেতে পাবে না জরুরি প্রয়োজন ছাড়া। জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে যেতে পাবে না। এটা রাসূলের জোরালো আদেশ, তার নাম পুরুষ। জরুরি কারণে মায়ের কাছে জেলে যেতে পারে, ডাক্তারখানা জেলে যেতে পারে, বিবাহের বাড়িতে যেতে পাবে না। বিবাহের বাড়িতে গেলে স্বামীর সংখ্যা বেশি হয়ে যাবে, কাজে বিবাহের বাড়িতে যাও না। এই ছেলে বসো, খুব সাবধান। পাঁচটা কাজ আপনি করেন, নিজেকে পুরুষ মনে করবেন। এটা কিন্তু আমি বলিনি, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবেই বলছেন। পাঁচটা কাজ করবেন। এক, যে মানের খাচ্ছেন সে মানের খাওয়াবেন। দুই, যে মানের পড়ছেন সে মানের পড়াবেন। তিন, কটু কথা বলবেন না। চার, মুখের উপরে মারবেন না। পাঁচ, নিজের বাড়ি ছাড়া কোথাও থাকতে দিবেন না, কোথাও যেতে দিবেন না। চাঁপাই নবাবগঞ্জ রাজশাহী জেলার লাহোর জায়েজ নয়। ছয় মাসের জন্য গেছে, তিন মাসের জন্য। বাপের বাড়িতে গেলে এক মাস থাকবে, একটাও ঠিক নয়। যেমনভাবে আমি বলেছি, চাঁপাই নবাবগঞ্জ জেলার রাজশাহীর এতদা অঞ্চলের দিয়াড়ের বিবাহের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত একটা কাজও জায়েজ নয়, সবই হারাম। সেটা ক্ষীরকাচি হোক আর বরন্দা হোক আর আমাটা হোক আর মাঝা খরচ হোক আর যেটাই হোক, বিবাহের এমন কোনো কাজ নাই যেটা জায়েজ, সবই হারাম। এই যাবৎ এখন পর্যন্ত চাঁপাই নবাবগঞ্জ রাজশাহীর এইসব দিয়াড়ের এমন কোনো হুজুর আমার সামনে দাঁড়ায়নি যে বলতে পারে যে এটা ঠিক। আমি তো না করে দিয়েছি সবকে। আপনি প্রমাণ করান দেখি কিভাবে করবেন। বিবাহের বাড়ি পাঠাবেন না স্ত্রীকে, বাড়িতে থাকবে কারফিউ জারি। কার্য কার্য বলছে ফখরুদ্দিন, সাতটার সময়তে ভ্যান চালক বলছে সাতটা বেজে গেছে, তাড়াতাড়ি বাড়ি চলে যাবো, তাড়াতাড়ি বাড়ি চলে যাবো। কেন গো? বলে ফখরুদ্দিনের যুগ কি যে হয়। ফখরুদ্দিন একটা বাদশাহ, সে এক সরকার ছিল দেশে। কি সরকার ওটা হচ্ছে? সাময়িক কেয়ারটেকার সরকার। রাজশাহী রাজশাহী মেডিকেলে ভিতরে কোনো কলার ছাল নেই, মানুষই নাই তো কলার ছাল আসবে কি দিয়ে, মানুষই নাই। আইয়ুবের শাসন মানে কারফিউ জারি আছে, প্রেসিডেন্ট আইয়ুবের দেশ মানে কারফিউ জারি আছে চুয়াল্লিশ ধারা, বাড়ি থেকে বের হলে ধরে নিবে, আপনার বাড়িতে চুয়াল্লিশ ধারা জারি থাকবে, তার নাম আপনি পুরুষ।
কই আমাদের তো কেমন সমস্যা বুঝি না, আমাদের বাড়ি থেকে বের হলে হাত মোজা পা মোজা দিয়েই বের হয়। এখন আপনার যে কেমন কি অনুযায়ী ওইভাবে ঢং ঢং করে বাড়ি বেড়াচ্ছে, এখনো বসে আছে আপনার বউ, এমনি বসে আছে। আপনি কাপুরুষ, পরিবারটা নষ্ট করেছেন আপনি, সংসারটা ধ্বংস করেছেন আপনি। সিদ্ধান্ত পরিবর্তন করে আমার দিনী ভাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউয়াল মা ইউহাসাবু বিল আবদি ইয়াউমাল কিয়ামাহ সালাহ। বিচারের মাঠে মানুষের প্রথম বিচার হবে নামাজ, সালাত। ফাইন সালাহাত সালাহু সায়র আমালিহি, মানুষের যদি সালাত টিকে যায় সব ইবাদত টিকে যাবে। আইন ফাসাদাত ফাসাদালাহু সায়র আমালিহি, যদি সালাত বাতিল হয়, নামাজ না থাকে, সব ইবাদত বাতিল বলে গণ্য হবে। তার মানে নামাজ এমন একটা এবাদত যার উপরে নির্ভর করে অন্য অন্য এবাদত। সলাত এমন একটি এবাদত যার উপরে নির্ভর করে অন্য অন্য এবাদত। সলাত আছে তো দান খায়রাত আছে, সলাত আছে তো হজ আছে, সলাত নেই তো কিছুই। মহান আল্লাহ বলেন, ফাসাল্লি লিরাব্বিক, মুহাম্মদ আপনি আপনার প্রতিপালককে সন্তুষ্ট করার জন্য সলাত আদায় করুন। মহান আল্লাহ বলেন, হাফেজু আলা সলাওয়াত ওয়া সলাতিল উস্তা, তোমরা পাঁচ ওয়াক্ত সলাত ঠিক ঠিক আদায় করো, বিশেষভাবে আসরের সলাত। সংক্ষিপ্ত বিবরণে আল্লাহ বললেন, সলাত আদায় করতেই হবে যে কোনো মূল্যে। অজু করে সলাত আদায় করতে হয়, পানি নেই, তায়াম্মুম করে সলাত আদায় করতে হবে, মাটি নেই, বিনা অজুতে বিনা তায়াম্মুমে সলাত আদায় করতে হবে, করতেই হবে। কেবলার দিকে, কাবার দিকে, পশ্চিম দিকে মুখ করে নামাজ পড়তে হয়, কেবলা বোঝা যায় না, বিনা কেবলাতেই পড়তে হবে। দাঁড়িয়ে নামাজ পড়তে হয়, দাঁড়িয়ে থাকা যায় না, বসে থেকে পড়তে হবে, বসে থাকা যায় না, শুয়ে থেকে সলাত আদায় করতে হবে। পরিষ্কার কাপড় পরে সলাত আদায় করতে হয়, পরিষ্কার কাপড় নেই, যেই কাপড়ে পেশাব পায়খানা লেগে আছে সেই কাপড় পরেই সলাত আদায় করতে হবে যে কোনো মূল্যে। পরিষ্কার অপরিষ্কার কোনো কাপড়ই নেই, আপনি উলঙ্গ অবস্থায় আছেন, এই উলঙ্গ অবস্থাতেই সলাত আদায় করতে হবে। এই ছেলে, কিছুক্ষণ অপেক্ষা করবেন, আমিও আলোচনার, যদিও লম্বা আলোচনা, তবু আমি শেষের দিকে আসছি। আপনি আপনার ব্যস্ততা আমাকে দেখাবেন না দয়া করে।
চার পাঁচ বছর থেকে ঝুলছেন শুধু খালি আমাকে এখানে নিয়ে আসার জন্য। চার পাঁচ বছর থেকে ঝুলার পরে এসেছি, তবু আবার কখন আসবো, আসার যা গতি, যদিচ আমি দিয়াড়ের মানুষ, তবু এসব গতি এখন আর আমি গ্রহণ করতে পারি না। আপনার সাথে আমার দূরত্বের কিছু নেই, আপনাকে আমি ভালোবাসি, কিন্তু এই পরিবেশে আমার মতো আমার কাছে আসার মতো পরিবেশ নাই, যার কারণে আমি আপনারটা ভালোবাসা থাকলেও কওমি মাদ্রাসাকে আমি ভালোবাসলেও আসতে পারি না। যেমন ওই রাত্রে মোটর সাইকেলের পিছনে চড়ে আসা, এটা আমার কাছে আমার গতির মধ্যে পছন্দ নয় এখন। এক সময় তো এটা হেঁটে আসা আমার কাছে ছিল সহজ, যার কারণে অল্প সময় বসে থাকাটাকে আপনি মনে করবেন যে জীবনের একটা বিশাল পাওয়া। পেশাব পায়খানা লাগলে একটু দেরি করে। আর আমি তো আর ইসব জুলেখার কাহিনী বলতে আসিনি যে আপনি বাদাম কিনবেন আর খাবেন আর ইসব জুলেখার কাহিনী শুনবেন। যা বক্তব্য বলেছি এটা আপনার জন্যই বলেছি, মরা পর্যন্ত মনে রাখবেন। যে কোনো মূল্যে নামাজ পড়তে হবে, কোনো পথ নেই, কাপড়ই নেই, উলঙ্গ হয়ে আছে তবুও পড়তে হবে। দুই, যারা সলাত আদায় করে না তারা কেমন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মান তারাকা সলাত মুতাআম্মিদান ফাকাদ কাফারা, কে যদি ইচ্ছাকৃত নামাজ না পড়ে তাহলে সে কাফের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাত, মুসলমান এবং কাফের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ ছেড়ে দেওয়া, নামাজ পড়ে না ও কাফের। আসহাবু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা ইয়ারাউনা তারকুহু কুফরুন গায়রা সালাত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গী সাথীরা এই পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লে কাফের মনে করতেন, অন্য কিছু ছেড়ে দিলে কাফের মনে করতেন না। রোজা ছেড়ে দিয়েছে তো মনে করতেন না যে এটা কাফের হয়ে গেছে, যাকাত দেয়নি তো মনে করতেন যে এ পাপ করেছে, তবে কাফের হয়ে গেছে এটা বলতেন না। রাসূলের সাহাবেগণ মনে করতেন কে যদি নামাজ ছেড়ে দিয়েছে তো কাফের হয়ে গেছে, তাহলে সালাত ছেড়ে দিলে কাফের হয়ে যায়, এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। এবার সালাত আদায় করে কিন্তু রাসূলের পদ্ধতিতে করে না, এই বাক্যটার সাথে আর একটু বাক্য বলেনি, সালাত আদায় না করলে মানুষ কাফের হয়ে যায়। বুখারী মুসলিমের এক হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, উমিরতু আন উকাতিলান সাথে ইয়াকুলু লা ইলাহা ইউকিমুস সালাহ। আমি মানুষের সাথে যুদ্ধ চালিয়ে যাব যতক্ষণ পর্যন্ত লা ইলাহা ইল্লাল্লাহ না বলছে এবং সালাত আদায় না করছে। সালাত আদায় না করলে আমি তাকে পিটিয়ে সালাত আদায় করাবো। বুখারী মুসলিমের হাদিস এইভাবে বুঝায়। তো এই হাদিসের ভিত্তিতে ইমাম আহমদ বিন হাম্বাল বলেছেন, কেউ যদি নামাজ না পড়ে তাহলে তাকে কুরবানি করতে হবে, জবাই করে দিতে হবে, হত্যা করতে হবে। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলছেন, কেউ যদি নামাজ না পড়ে তাহলে তাকে জেলখানায় বন্দি করে পিটিয়ে পড়াতে হবে। আরবি বিদ্বানেরা এখন বলছেন যে স্বামী যদি নামাজ পড়ে স্ত্রী যদি না পড়ে তো বিবাহটা নেই, বিবাহ কেটে গেছে, ওদের সংসার এখন এমনিতে আছে যে না একজন তো নামাজ পড়ে একজন তো পড়ে না, বিবাহটা নেই, বাতিল হয়ে গেছে। চেয়ারম্যানও লাগে না, মেম্বারও লাগে না, খাতা কলমও লাগে না, বিবাহ এমনিতেই নেই। শুধু তাই বলছেন না, আরো বলছেন যে কোনো বেনামাজি মারা গেলে ওর কবর মুসলমানের কবরস্থানে হবে না, ওকে ফেলে দিতে হবে শ্মশান ঘাটে। হিন্দু মারা গেলে যেখানে ফেলে দেয় সেখানে দিতে হবে। এই কথাই কলমে লিখেছেন আরবি বিদ্বানেরা। তাহলে আপনি এখন বুঝেন আপনার নামাজের অবস্থা। এই ছেলে, তুমি এসেছো এখানে নামাজ পড়ো, বলো আজ থেকে সালাত আদায় করবো ইনশাআল্লাহ। কথা ভালো করে শুনতে পাওনি মনে হয়। বাইরে গিয়ে চা খাচ্ছ নাকি? বাইরে ওখানে চায়ের ওখানে আড্ডা পিটছ? ওই সাহস কি করে আসলো? আজকের পর থেকে নামাজ ছাড়বেন না। মানুষের জীবনে যেটা সবচেয়ে জরুরি কাজ, মানুষের জীবনে এর চেয়ে কোনো জরুরি কাজ পৃথিবীতে নেই, সেটা হলো নামাজ। মানুষের জীবনে দ্বিতীয় জরুরি কাজ হলো হালাল রুজি। ভুলেও কোনোদিন, এখন তো আর জমি জায়গার কিয়ার হয়ে গেছে, ধান গাড়ছেন কাটছেন। এক সময় তো ধান মাপার সময় কাটার সময় তো জমি মাপতে হতো, ধান বোনার সময় তো জমি মাপতে হতো। তা আমার মাঝে মধ্যে খুব ধোকা হয় যে আপনি যখন কাটার সময়তে ফাঁড়ি দিচ্ছিলেন তো মাঝামাঝিতে একটা ধানের থোপ পড়েছিল, তো ওটা আপনি কোন দিকে করেছিলেন? ফাঁড়িতে আপনি দিচ্ছিলেন, ধান কাটবো তো ফাঁড়িতে দুদিকে একটু চাপা নাও, তো মাঝামাঝিতে একটা থোপ পড়েছে, ওটা কি করেছেন? ওটা নিজের দিকে করেছেন। এখন কি হবে? ওটা তো মানুষের হক নষ্ট, খুব জটিল জিনিস। শহীদ হয়ে গেলে সব পাপ ক্ষমা হয়ে যায়, কিন্তু ঋণ মানুষের সাথে যেটা জড়িত পাপ সেটা ক্ষমা হয় না।
খুব কঠিন জিনিস, যার জন্য এখন যতদিন এরকম ঘটেছে, জমি জায়গা যদি কারো দখল করে থাকেন ছেড়ে দেন, দরকার নাই। ছেলে মেয়ে নিয়ে এইসব সম্পদ উপার্জন করে কালকে কেউ সাথ দেবে না, মরলে একেবারে বিশাল ব্যাপার, কেউ সাথ দেবে না। আপনি আপনার বাপের যতটুকু উপকার করছেন আপনার ছেলে ততটুকু উপকার করবে না, কেননা দিন যত যাবে পরিবেশ তত খারাপ হবে। সলাত আদায় করলো কিন্তু রাসূলের পদ্ধতিতে করলো না, তাহলে কি হবে? তাহলে ও জাহান্নামে যাবে। একাধিক সহিহ হাদিস। তার মূল দিকগুলো হচ্ছে রুকু সিজদা, এগুলো যদি ঠিক না হয় তাহলে নামাজ কবুল হবে না। শাকিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, রা হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা রাজুলান, হুযাইফা একজন লোককে নামাজ পড়তে দেখলেন, লাম ইউতিম্মু রুকু ওয়ালা সুজুদাহা, সে লোকটা রুকু এবং সিজদা ঠিক মতো করলো না। তখন হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইন্নাকা লাম তুসাল্লি, তুমি সালাত আদায় করনি। তারপরে বললেন, ও যদি এখন মারা যায় তাহলে মুসলমান অবস্থায় মারা যাবে না, নবীর পদ্ধতিতে তার মরণ হবে না, নামাজ পড়েছে তবু এই অবস্থা। কারণ রাসূলের পদ্ধতিতে পড়তে হবে, জরুরি, রাসূল যেভাবে পড়েছেন। এবার আমার দিকে লক্ষ্য করেন, আমি কয়েক মিনিট সলাত আদায় দেখাই। এক, সলাত আদায় করতেই হবে। দুই, করে না যারা তারা কাফের। তিন, করে কিন্তু রাসূলের পদ্ধতিতে করে না, তখনও জাহান্নামে যাবে। চার, কিভাবে সলাত আদায় করতে হবে? আল্লাহু আকবার, ডান হাতের কবজি বাম হাতের কবজির উপরে রাখবেন। আল্লাহ আকবার বলার পূর্বে সুন্দর করে অজু করে নিয়েন। সুন্দর অজু বুঝেন মানে তিনবার করে হাত পা ধুইবেন ধোয়ার জায়গাগুলি, তিনবার পানি দেওয়া নয়, কবজি পর্যন্ত ধুইতে তিনবার পানি দিতে হবে এই কথা আল্লাহর নবী বলেননি। কবজি পর্যন্ত ধুইতে গিয়ে যদি দশ বার পানি দিতে হয় দেন, সম্পূর্ণ যখন ভিজে গেছে তখন পানি দিয়ে ভিজাবেন, তার নাম দ্বিতীয়বার ধোয়া। আবার তাতে পানি দিয়ে ধুইবেন, তার নাম তৃতীয়বার ধোয়া। সুন্দর যদি অজু করতে পারেন তাহলে আপনার সব পাপ ক্ষমা হয়ে যাবে। সুন্দর করে যদি আপনি অজু করতে পারেন তাহলে আপনি হয়ে যাবেন সেই দিনের মতো যেদিন তার আপনার মা আপনাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে যাবে। সুন্দর করে যদি মানুষ অজু করতে পারে তা আল্লাহ রাসূল বলছেন, ওয়াকানা মিন খাতিতি কায়ামিন ওয়ালাদাতহু উম্মুহু, লোকটা হয়ে যাবে সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে। আর একটু পূর্ণ হাদিসটা দু তিনটা বাক্য বলি। আল্লাহ নবী বলছেন যে স্বপ্নে আমি আল্লাহকে দেখলাম যে আল্লাহ আমার কাঁধের এই ঘাড়ের পিছন দিকে হাত দিলেন, হাত দেওয়ার সাথে সাথে আমি বুকে ঠান্ডা অনুভব করলাম। আল্লাহ আমাকে